হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও দেখাবো যেটা একটা এটা একটা LPG Gas. হ্যাঁ, এটা L P G gas, smoke, alcohol সব ডিটেক্ট ডিটেক্ট করে। এটা একটা সেন্সার। তো এইটা দিয়ে আমি একটা বাচ্চাদের একটা স্কুল প্রজেক্ট বানিয়েছি, এটাই দেখাবো যে এটা কীভাবে বানালাম, যাতে বাচ্চারা অতি সহজে এটা করতে পারে, সেই জন্য আমি এটা করলাম, করে দেখালাম। তো এটা আমি এখন অপারেট করব। তো আমি তো আর এটা রান্নাঘরে নিয়ে যেতে পারবো না, সুতরাং আমি এই যে এই যে লাইটার আছে, যে লাইটার, এই লাইটার থেকে আমি গ্যাসটা এখানে বার করে আমি দেখাবো, ঠিক আছে। এখন আমি এটাতে একটা ব্যাটারি সাপ্লাই দিলে ভালো হতো, কিন্তু ব্যাটারি তো এখন আমার কাছে নেই। আমি একটা পাঁচ ভোল্ট পাওয়ার এখানে একটা দিচ্ছি। এই পাওয়ার পাঁচ ভোল্ট আমি এখানে দিয়ে আমি দেখাচ্ছি। এদিকে পাওয়ারটা দেবে, এই পাওয়ারটা দিলাম। পাওয়ারটা দিয়ে আমি এখন এইখানে আমি গ্যাসটা এখানে আমি ছাড়ছি, ঠিক আছে। এই গ্যাস এখানে পেয়ে গেছে মানে কি, এই সেন্সার কিন্তু অপারেট করে গেছে। এই সেন্সারটা কীভাবে অপারেট করেছে না, এইখানে দুটো সাপ্লাই দেওয়া আছে, একটা প্লাস সাপ্লাই, একটা মাইনাস সাপ্লাই। আর এইখান থেকে ডি জিরো আর এ জিরো দুটো সাপ্লাই পিন বেরিয়েছে। ডি জিরো পিনটা হচ্ছে ডিজিটাল আউটপুট আর এ জিরোটা হচ্ছে অ্যানালগ আউটপুট। আমি ডিজিটাল আউটপুট থেকে একটা ট্রানজিস্টার ড্রাইভ করেছি, হ্যাঁ, সেই ট্রানজিস্টার দিয়ে আমি কিন্তু এটা সুইচিং করে ওই এলইডিটাকেও জ্বালিয়েছি, এই এলইডিটা প্লাস এখানে একটা বার্জার আছে, সেই বার্জারটা আমি বাজিয়েছি। এখনও কিন্তু এইখানে কিন্তু ওই গ্যাসটা আছে, গ্যাসটা আস্তে আস্তে এই যে গ্যাসটা চলে গেল, আবার আমি এটা গ্যাসটা ইয়ে করছি, আবার গ্যাসটা দিচ্ছি, হুম, দিলে আবার ইয়ে অপারেট করে যাবে, ঠিক আছে। এর থেকে এর থেকে বোঝা যাবে কি যে আমাদের বাড়ির গ্যাস হয়তো বন্ধ করা হয়নি বা কোনো কারণ কোনো দিক থেকে লিক করেছে। এটা যদি কিচেনে লাগানো থাকে এটা কিন্তু সেফটি, এটা কিচেনে লাগানো অবশ্যই উচিত। তবে এটা এইভাবে কিন্তু কিচেনে লাগালে হবে না, এটাকে আরও একটু মডিফিকেশন করতে হয়, আরও সফিস্টিকেটেড করতে হবে, করে লাগাতে হবে। এবং এই অ্যালার্মটা একটা অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাতে হবে, তাহলে কী হবে, এর সাউন্ডটা আরও হাই হবে। কেননা মনে করুন সবসময় তো আর রান্নার বাড়িতে ভেতরে কেউ থাকে না, হয়তো একটু বাইরে সবজি টবজি কাটাকাটি করছে, তখন কিন্তু ওই বাইরে এই অ্যালার্মটা একটা স্পিকারের মাধ্যমে যদি ওই অ্যালার্মটা বাজানো হয় বাইরের দিকে, তাহলে গৃহস্থ সকলেই অন্তত সেটা শুনতে পাবে এবং সতর্ক হয়ে যাবে। হ্যাঁ, জিনিসটা কেমন হয়েছে একটু ভালো করে দেখাবেন, জানবেন, হ্যাঁ জানাবেন। তবে এটা আমি প্র্যাকটিক্যাল করে দিচ্ছি এখন, কিন্তু প্র্যাকটিক্যাল করে এরপর আমি একটা থিওরিও দেখিয়ে দিচ্ছি ছবিটা এঁকে, হ্যাঁ ঠিক আছে, সেটা অবশ্যই দেখবে। দিয়ে দেখছি এটা ধুঁয়ো দিয়েও অপারেট হয়। হুম, এই যে, তার মানে এই ধুঁয়োতেও কিন্তু ধুঁয়োটা ধুঁয়োতেও এটা কিন্তু অপারেট হয়ে যাচ্ছে। তার মানে এটা স্মোক বা এখানে যদি অ্যালকোহলও, এখানে কেউ অ্যালকোহল একটু ওখানে দিয়ে হয়, সেও তখন অপারেট করে যাবে। আবার এখানে LPG Gas তো করছেই, হ্যাঁ করবে। হ্যালো বন্ধুরা, এখন আমি এর থেকে পার্টসগুলো কিন্তু সব খুলে নিয়েছি। এই পার্টসগুলোকেই আমি ভেরোবোর্ড তো এটা, এই বেডবোর্ড, ভেরোবোর্ড না সরি, এটা বেডবোর্ড, এই বেডবোর্ড আমি করেছিলাম। এটা এটাতে লাগছে একটা, এটা একটা, এটাই সেন্সারটা, ঠিক আছে। এর এখানে চারখানা পিন আছে আর এটা সেন্সিং পোর্শন। এই পিনগুলো কোনটা কী কাজ আমি বলে দেবো, এ লেখা আছে বা আমি বলেও দেবো, দেখিয়ে দেবো। এটা একটা বার্জার যেটা থেকে সাউন্ডটা পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে একটা ট্রানজিস্টার যে সুইচিং করে এটাকে বাজাচ্ছে এবং গ্যাসটা যখন এখান থেকে চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে বা ড্রাই হয়ে উড়ে যাচ্ছে, তখন কিন্তু ই আবার তাকে অফ করছে, তার জন্য এই সুইচিং করছে এ বার্জারটাকে। আর এটা একটা রেজিস্ট্যান্স যেটা দিয়ে আমার এলইডিটা জ্বলছে। আর এটা হচ্ছে এই রেজিস্ট্যান্সটা দিয়ে এর এই এখান থেকে আউটপুটটা নিয়ে গিয়ে, হ্যাঁ ডি জিরো, ডি জিরো মানে ডি জিরোর আউটপুটটা নিয়ে গিয়ে এর বেসটাকে সুইচিং করা হচ্ছে। আর কিছু না, এই সিম্পল জিনিস। আর এগুলো হচ্ছে এর এই পিনগুলো, এই পিনগুলো দিয়ে এগুলো ইজিলি দরকার হলে আপনারাও যদি এরকম একটা বেডবোর্ড আর এগুলো কিনে নেন, আপনারাও এটা করতে পারবেন, বাচ্চারা তো করতে পারবেই, কোনো অসুবিধা নেই। আর শুধু এইটাই নয়, এই বেডবোর্ডটাতে কিন্তু এরকম টাইপের বহু প্রজেক্ট কিন্তু এই বেডবোর্ডটায় করা যাবে যদি সার্কিটটা তারা পেয়ে যায়। সেজন্য আমি কিন্তু সার্কিটটা ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।